রেল স্টেশনের বাথরুম থেকে উদ্ধার দেহ, হৃদরোগে মৃত্যুর আশঙ্কা। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মের বাথরুম থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। সোমবার দুপুর প্রায় 12টা নাগাদ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে আরপিএফ ও জিআরপি পুলিশ। মৃত ব্যক্তির নাম অমল মুখার্জি, বয়স 55। তার বাড়ি দেবীপুর এলাকার আলিপুরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তিনি প্রতিদিন ভোরে প্রাতঃভ্রমণে বেরোতেন। এদিনও যথারীতি সকালে হাঁটতে বেরোন এবং পরে স্টেশনের বাথরুমে যান। এখানে তার মৃত্যু ঘটে বলে অনুমান। পুলিশ সূত্রে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার তদন্ত শুরু করেছে জিআরপি। ব্যুরো রিপোর্ট, Amader TV.
কি হয়েছিল এই ঘটনাটা?
ঘটনাটা এই আমাদেরই খুব কাছের লোক, এখানে লোকালেরই, অমল মুখার্জি ওর নাম।
হুম হুম।
ওই স্টেশনের পাশে ড্রেনের পাড় বলে একটা জায়গা আছে, ওইখানেই থাকে, চির বাসিন্দাই হোক। হঠাৎ ও রোজই সকালে এখানে হাঁটাচলা করে, আজই হঠাৎ বাথরুমে গেছে রেলের, বাথরুমে গিয়ে হঠাৎ স্ট্রোক হয়ে যায়, ভেতর দিয়ে ওই কিল লাগানো ছিল, ওইখানেই মারা যায়।
বয়স কত হবে ওনার?
আনুমানিক 48-50 বয়স হবে।
আচ্ছা, ঘটনাটা কখন ঘটেছে?
7:30 সকাল।
সকাল 7:30। জিআরপি বা রেলের আধিকারিকরা এসেছিল? রেল পুলিশ এসেছিল?
হ্যাঁ, সব এসছে এবং ডেড বডি নিয়ে গেছে, বাড়ির লোকেরাও যোগাযোগ করেছে।
ওনার কি আগে থেকে কোনো সমস্যা ছিল? শারীরিক অসুস্থতা ছিল?
বয়সে বার্ধক্য যেটা হয়ে গেছে,
আপনাদের পরিচিত?
আমাদের লোকাল পরিচিত।
আপনার নামটা আরেকবার?
সঞ্জয় মণ্ডল।
ঠিক আছে।